আমেরিকাতে 5000-এর উপরে আপনার ক্ষুদ্র ক্ষুদ্র মসজিদ হয়ে গিয়েছে, 500-এর উপরে জুমার মসজিদ হয়ে গিয়েছে, 5000-এর উপরে জুমার মসজিদ হয়ে গিয়েছে। চিল্লা এখন সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা, এই যে সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সিনেমা হল যদি বন্ধ হয়, দেশের সবচেয়ে বড় উপকার হবে যুবকদের, যুবতীদের, তরুণীদের অশ্লীলতা বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এখন এই যে অশ্লীলতা বন্ধ করে একটি ইসলামাইজেশন, একটি ইসলামিক রূপরেখা সমাজে ইস্টাবলিশড হচ্ছে, এতে যারা কাফের, বেঈমান, নাস্তিক, এদের কলিজায় জ্বালা আছে না? জোরে বলেন, জ্বালা আছে না? নির্বাচনের 7 দিন আগে পত্রিকার পাতাতে মধ্যে পড়লাম, প্রথম আলোর পত্রিকার পেজে দেখলাম লিখেছে, বাংলাদেশের একেবারে সর্বনিম্ন ঋণে সিনেমা হল নির্মাণ করার জন্য বাংলাদেশ ব্যাংক সহযোগিতা করবে। বাংলাদেশ ব্যাংক সর্বনিম্ন সুদে সিনেমা হল তৈরির কাজে সহযোগিতা করবে বাংলাদেশে, যাতে করে সিনেমা ইন্ডাস্ট্রিটা খুব ভালো চলে। আপনাদের আরেকটা কথা বলি, সিনেমা হল বাংলাদেশের বর্তমানে বাংলা সিনেমা তো চলে না, ভারতীয় সিনেমা হল সিনেমাগুলো বাংলাদেশের মধ্যে চালানো হয়। এখন নতুন করে সিনেমা হল তৈরির উদ্দেশ্যই হচ্ছে যাতে করে ভারতের সিনেমাগুলো বাংলাদেশে চালিয়ে ভারতের দাদা বাবুদের পকেটটা একটু ভারী করা যায়। এই ধান্দা, এই চালাকি আমরা বুঝে গেছি। আমাদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে। যে দেশে 1 কেজি পেঁয়াজ কিনতে গেলে শত টাকা গুনতে হয়, যে দেশে দ্রব্যমূল্য আকাশচুম্বী, সেখানে সর্বনিম্ন হারে সুদ দিয়ে, লোন দিয়ে, ঋণ দিয়ে সিনেমা হল তৈরি হবে। মুসলমানকে অবরোধ করতে হবে। বাংলাদেশ ব্যাংকের টাকা 90 থেকে 95 ভাগ মুসলমানের টাকা, এই টাকা সিনেমার পেছনে ব্যয় করতে দেওয়া হবে না। মসজিদ মাদ্রাসা নির্মাণ করতে হবে। যদি বলো ঠিক কিনা বলো মুসলমান? আজকে এভাবেই যখন অনইসলামিক কর্মকাণ্ডকে প্রমোট করা হয়, খানকার পীরেরা রহস্যজনকভাবে সব চুপ হয়ে যায়, কোন আওয়াজ নাই। কথা বলেন ঠিক কিনা? কিসের আটরশি, কিসের দেওয়ানবাগি, কিসের ফরিদপুরি, কিসের মাইজ ভান্ডারি, কোনো ভান্ডারির আওয়াজ নাই। ভান্ডারির আওয়াজ শুধু পাওয়া যায় উরস শরীফের সময়, ডাক ডোল বাজানোর সময়। এছাড়া এদের কোনো ভূমিকা নাই। এরা যদি হয় হক্কানি পীর, তো শয়তানের দুস্থ কারা?
কথা বলেন না, ঠিক কিনা বলেন? এগুলা যদি হয় হক্কানি পীর, তাহলে শয়তানের দুস্থ কারা? চোখের সামনে এ সমস্ত অন্যায় দেখেও এদেশের ভণ্ডরা চুপচাপ থাকে, কোনো কথা বলে না। যুবকেরা, আজকে এদেশের ইসলাম নিয়ে ব্যাপক ষড়যন্ত্র হচ্ছে। শিক্ষা ব্যবস্থা থেকে তো ইসলাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, আর এই জাতিকে একেবারে জাহেল মূর্খ বানিয়ে দেওয়ার জন্য আলু ভর্তা বানানো শেখানো হচ্ছে। ক্লাস 8 এবং 9-এর বইয়ের মধ্যে দেখলাম ট্রাক এবং বাসের ছবি দিয়ে বাচ্চাদের শেখানো হচ্ছে। ক্লাস 9-এর বইয়ে বাচ্চাদেরকে শেখানো হচ্ছে ট্রাক কাকে বলে। আমার তো বুঝে আসে না, এই সিলেবাস যারা তৈরি করেছে এরা কি মঙ্গল গ্রহ থেকে আসলো নাকি? এগুলোকে জাদুঘরে আটকায় রাখা দরকার। কথা বলতে হবে যুবকেরা, ঠিক কিনা বলেন? গোটা পৃথিবীতে কম্পিটিশন চলছে, গোটা দুনিয়ার শিক্ষা ব্যবস্থা চরম উৎকর্ষতায় পৌঁছে গেছে। দুনিয়ার অন্যান্য শিক্ষাঙ্গনে গবেষণা হয়, ছাত্ররা গবেষণা করে, ছাত্রীরা গবেষণা করে, কি করে কি করে তারা সফটওয়্যার আবিষ্কার করবে, টেকনোলজিস্ট হবে, তারা বিজ্ঞানী হবে, মিসাইল আবিষ্কার করবে, ক্ষেপণাস্ত্র বানাবে, পারমাণবিক বোমা আবিষ্কার করবে। এই কম্পিটিশনে গোটা পৃথিবীর সমস্ত শিক্ষাঙ্গন যখন লেগে গেছে, বাংলাদেশের শিক্ষাঙ্গনের মধ্যে লেগে গেছে কেমনে আলু ভর্তা বানানো যায়। এই জন্য বলি প্রিয় ভাইরা, সব বাদ দিয়া আসুন আমরা একত্রিত হয়ে যাই যে আমরা কোরআন শিক্ষায় শিক্ষিত হব। বলেন না ইনশাআল্লাহ? সবাই একটু জোর আওয়াজে বলুন ইনশাআল্লাহ। রাজি আছেন কারা কারা? দু হাত দেখতে চায়, হাত তোলেন, হাত তুলেন, আল্লাহকে দেখান, আল্লাহ যেন কবুল করেন। সকলে জোরে কোন আমিন। হাত নামান। ও যুবক ভাইয়েরা আমার, কোরআন শিক্ষা যদি আপনি শিক্ষিত হয়ে যান, দেশ ভালো হবে, সমাজ ভালো হয়ে যাবে। দেশের মধ্যে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না, দুর্নীতি থাকবে না, মাদক থাকবে না। মাদক মুক্ত সমাজ বিনির্মাণ করতে আমরা সক্ষম হব। আপনার হয়তো মনে মনে ভাবতেছেন, হুজুর এটা কেমন কথা, দেশের মধ্যে এত মাদক কি করে বন্ধ করা যায়? আমি আমার ভাষায় আরেক বহু মাহফিলে বলেছি, আজকেও বলছি, এই দেশের নাস্তিক বুদ্ধিজীবীগুলাকে যদি কান ধরে টকশো থেকে বের করে দিয়া দেশের কওমি মাদ্রাসার বড় বড় মুফতি মুহাদ্দিসদেরকে বুদ্ধিজীবীদের কাতারে বসায় দেওয়া হতো, এ রাষ্ট্র জেনা মুক্ত হয়ে যেত, ব্যভিচার মুক্ত হয়ে যেত, মাদক মুক্ত হয়ে যেত। এই দেশের কওমি আলেমরা তারা তো প্রমাণ করে দিয়েছে মাদক মুক্ত সমাজ কিভাবে বিনির্মাণ করতে হয়। মাদ্রাসাগুলোর মধ্যে কোনো মাদক আছে? একটু জোরে বলুন। কোনো বিড়ি সিগারেট আছে?
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলে এক সপ্তাহ আগে আগুন লেগেছে। এখানে শিক্ষিত মহল যারা দেশ দুনিয়ার খবর রাখেন, আপনারা বলতে পারবেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলে আগুন লাগলো। পত্রিকাতে পড়ে দেখি তদন্ত কমিটি গঠন করা হলো, আগুন লাগলো থেকে খোঁজখবর নিয়ে দেখে মেয়েরা যে সবে মিলে সিগারেট খায়, এই পরিমাণ ধূমপান করে সিগারেটের থেকে আগুন লেগেছে। ছাত্রী হলে সিগারেট থেকে আগুন লেগেছে। কি উন্নতি হয়েছে দেশের মেয়েদের, দেখছেন? একেবারে কি উন্নতি হয়েছে। তারা তো মোটামুটি রওনা হয়ে গেছে চান্দের দেশে। রকেট ছাড়া এরা উড়বে, যে হারে বিড়ি খাওয়া শুরু করছে, এদের রকেট লাগবে না। কথা বলুন না ঠিক কিনা? রকেটের পাশা দিয়ে আগুন বেরোয় আর ওদের পাশা দিয়ে ধোঁয়া বেরোয়। ওরা নিজেরাই রকেট হয়ে গেছে বিড়ি খাইতে খাইতে। কি উন্নতিটা হয়েছে! আজীব কারবার, আজীব কারবার। নাস্তিকতাকে প্রমোট করা হয়। বিশ্ববিদ্যালয়ে ওড়না ছাড়া মেয়েরা ঘুরে বেড়ালে কোনো শিক্ষক প্রতিবাদ জানায় না, ফ্রি মিক্সিং করলে কেউ প্রতিবাদ জানায় না।